তো আমার প্রিয় ভিউয়ার্সরা দেখো, এখানে আমি চারটে কলা নিয়েছি। কলাগুলো কিন্তু খোসাগুলো কিছুটা কালো কালো হয়ে গেছিলো। এখনকার কলা তো একদম বেশি দিন থাকে না, একদিন গেলেই তারপর কিন্তু কালো কালো হয়ে যায়। তো আমরা ফেলে না দিয়ে আমরা এইভাবে একখানা কিন্তু ভালোভাবে রেসিপি তৈরি করতে পারি। এটা খেতে কিন্তু খুব মজাদার আর খুব ভালো হয়। তো দেখো, আমি কিন্তু এই কলাগুলোকে সব ভালোভাবে চটকে নিচ্ছি। তো আমার কলা চটকানো সব হয়ে গেছে ভালোভাবে। এবার দেখো আমি এর মধ্যে কি কি নিয়েছি। এর মধ্যে আমি নিয়েছি চিনি, ময়দা, পোস্ত, কালো জিরে আর সুজি। আমি কিন্তু এখানে গুঁড়ো দুধও ব্যবহার করেছি। গুঁড়ো দুধ কিন্তু চাওয়া পড়ে গেছে, ওই জন্য বন্ধুরা তোমাদের আমি দেখাতে পারলাম না। তো আমি এটাকে ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করব না, এইটা দিয়েই কিন্তু আমার সম্পূর্ণ মাখাটা হয়ে যাবে। তো আমার মাখা কমপ্লিট। আমি আবারও কিন্তু কিছুটা পরিমাণ সুজি এর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। সুজি এইভাবে ছড়িয়ে দিলে পরে সুজির যা দানাটাও বড়ার ওপর থেকে দেখা যায় আর খেতেও ভালো হয় আর একটা মুচমুচে ভাব থাকে। তো এখানে কড়াইও নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা আমি সাদা তেলও দিয়ে দিলাম। তেল দেওয়ার পর একে একে বড়ার সাইজে আমি সবকটাই তেলের মধ্যে ছেড়ে দেব। তো তেলের মধ্যে আমি একে একে মোটামুটি কিছুটা বড়া দিয়ে দিয়েছি। তো দেখো একটা সাইড হয়ে গেছে, অন্য সাইডও কিন্তু আমি উল্টে দিয়েছি। দেখেই বুঝতে পারছো বড়াগুলো লাল লাল কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখো প্লেটের মধ্যে আমি সব বড়া তুলে নিয়েছি, একইভাবে সব বড়া ভেজে নিয়েছি। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও যেটা কেমন লাগলো। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। রাধে রাধে বন্ধুরা।